প্রথম কথা হচ্ছে যে যে আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন আমরা প্রথম থেকে বলেছি যে এই সংগ্রামী যৌথ মঞ্চ দু সালে তৈরি হওয়ার পর থেকে এই রাজ্যে যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে হয় এবং মানুষ যাতে মানুষের ভোটটা নির্বিঘ্নে দিতে পারে তার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং সেটা পঞ্চায়েত ভোটের সময় কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দাবিতে কেশ করা থেকে শুরু করে বিভিন্ন সময়ে যে আমরা মানে ভোটের দিনগুলোতে হেল্প ডেস্ক খোলা সে অভিযোগগুলোকে জমা নেবে এবং সেগুলো বলে যে আমি সবই জানি সেগুলো আপনাদের ভূমিকা আমরা খুব খুশি যে আপনারা এসেছেন এবং যে কাজটা আমরা করছি সেই কাজটাকেই আমরা ভালো করে ইমপ্লিমেন্ট করানোর জন্য আমাদের সহযোগিতা করছেন আমরা আমাদের কাছে যে পার্টিকুলার অভিযোগগুলো ছিল সেই সব অভিযোগগুলো আমরা বলেছি কোথাও কোথাও অভিযোগ এসেছে এরকম যে বিএলওদের কাছে গিয়ে ধরুন ব্লক ব্লকের যারা অস্থায়ী কর্মচারী আছেন যারা হয়তো এলাকাতে দলের কর্মী বলে পরিচিত তারা এসে পরে বিএলকে বলেছেন যে আপনি চিঠিটা নিয়ে নিন আমরা শুধু ওটিপিটা দিয়ে দেবেন দিয়ে দেওয়ার পরে বাকি কাজটা আমরা করে নেব আপনাকে আর কোনো কিছু ভাবতে হবে না আমরা সমস্ত কাজটা করে নেব এই একটা অভিযোগ আমরা বলেছি বিভিন্ন জায়গাতে বিএল ওদেরকে ট্রেনিং ফ্রেনিং সব হয়ে যাওয়ার পরে তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে আলাদা করে যে যাতে করে তারা মানে বিভিন্ন রাজনৈতিক দল মানে শাসক দলই বলবো তাদের পার্টি অফিসগুলোতে যান এবং গিয়ে পরে সেখানে যেন আলোচনা করেন কিভাবে কাজগুলো করতে হবে না হবে সেগুলো নাকি শাসক দলের লোকেরা আলোচনা করবে তারপরে তারা সেগুলো কাজকর্মগুলো করবেন এই অভিযোগ আমাদের কাছে এসেছে অভিযোগ এসেছে যে বিএলওদেরকে হুমকি দেওয়া শুরু হয়েছে যে কারোর নাম বাদ দেওয়া যাবে না বাদ দিলে পরে যেখানে কাজ করছেন বা পরিবার নিয়ে যেখানে আছেন সেখানে নির্বিঘ্নে থাকতে পারবেন না এই অভিযোগগুলোর আমরা পার্টিকুলার তুলে ধরেছি এবং আমরা বলেছি যে সব জায়গায় প্রয়োজন নেই কিন্তু কিছু কিছু জায়গা জায়গা স্পর্শকাতর আছে যেগুলোতে কাজ করা কিন্তু সত্যি জায়গাতে বিএল বলেছেন যে না এবারে তো নাম তো সমস্ত রূপেই একদম ডিজিটালাইজড হবে সেখানে কি করে ইয়ে হবে তো উনি আমাদেরকে বললেন যে ধরুন আমরা ইয়ে দিচ্ছি সেখানে সই করে দিতে হবে যে ভোটার থাকবে সে সই করিয়ে জমা দেবে তারপরে সেটা বাদ যাবে বা বিয়ে বলবেন যে এখানে নামা মারা গেছে আমরা বলেছি যে দেখুন মানে আমার পরিবারের যদি কেউ মারা গিয়ে থাকে সেই মৃত ব্যক্তির নামটাও আমি করিয়ে ক্রস ভেরিফিকেশন করে এই যে সাত কোটি তিরিশ লক্ষ মতো ভোটার আছে তাদের প্রত্যেকের আইডেন্টিফাই করে আপনি করতে পারেন কথা তাহলে সেই জায়গাগুলো আপনারা ধরবেন কিভাবে পরে কথা এটার জন্যই বিএলওদের কিন্তু নির্বিঘ্নে কাজ করার মতো পরিবেশটা তৈরি হওয়াটা প্রয়োজন তারা যদি ঠিকভাবে কাজটা করতে না পারেন ধরুন মৃত ভোটার মৃতই আছে বা এখান থেকে ডিসপ্লেসড ভোটার আছে বা এখান থেকে অন্য জায়গায় চলে গেছে অ্যাবসেন্ট আছে তাহলে সেই ভোটারটাকে যদি অ্যাকচুয়ালি সে দেখাবার মতো পরিবেশ পরিস্থিতিটা না পাই তাহলে তো আলটিমেটলি ভোটার লিস্টটা স্বচ্ছ হবে না তাতে আপনি যতই সই করা না যাই করুন একজন এক্স ব্যক্তি তার নামটা যদি অন্য কেউ সই করিয়ে দিয়ে দেয় আপনার কাছে কি মেকানিজম আছে যে আপনি ধরে নিতে পারবেন সেটা তাই ওনারা বলেছেন যে হ্যাঁ এটা একটা মানে কথা আমরা বলেছি যে আমরা হয়তো কয়েকদিন পর থেকে একটা হেল্প ডেস্ক চালু করছি সেটা আপনাদেরকে জানিয়েও দেওয়া হবে সেখানে অভিযোগ জানাতে পারবে এবং ওনারা বলেছেন যে আপনাদের কাছে যে জমা অভিযোগ জমা হবে সেগুলো দয়া করে আমাদেরকে জানাবেন আমরা কিন্তু সেগুলোতে একদম ব্যবস্থা নেব আমরা এই কাজটা করছি হয়তো তিনটে ফোন নাম্বার প্রোভাইড করা হবে এবং একটা ইমেল আইডি দিয়ে দেওয়া হবে সেখানে বিয়ের ওরা সরাসরি অভিযোগ আমাদের কাছে করবে ডিউটি দেওয়া নিয়েও আমরা বলেছি উনি বলেছেন যে যেখানে সিঙ্গেল টিচার স্কুল সেখান থেকে ডিউটি না দেওয়ার কথা সেখানেও যেমন হয়েছে ঘটনা সেগুলো আমরা তুলে ধরেছি এই সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়েছে ভোটের সময় কি ঘটনা ঘটে এবং ভোটিং কাউন্টিং এর সময় কি ঘটনা ঘটে সেগুলো নিয়েও আলোচনা হয়েছে উনি বলেছেন যে আমাদেরকে লিখিত দিতে আমরা সেটা লিখিত দেব বলে সেটা ঠিক করেছি আজকে যে জমা দেওয়া হয়েছে সেখানে মূলত বিএলওদের কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দেওয়ার কথাই বলা হয়েছে সব জায়গায় নয় যে বুথগুলো স্পর্শকাতর সেগুলোতেই বলা হয়েছে উনিও এগ্রি করেছেন বলছে যে দেখুন হাসতে বলেছেন যে এখন পর্যন্ত আমাদের নিরাপত্তা নেই তবে আমরা সেটা যদি প্রয়োজন পড়ে তাহলে ব্যবস্থা করবো

মানে দাবিটা তোলার কথা আমরা তুলেছি সেটা আপাতত গোপন রাখছি তাদের নিরাপত্তার স্বার্থে মানে ওই লিস্ট আমরা এখনো কোথাও মানে পাবলিশ করছি না কারণ যারা অভিযোগ হয়েছে তাহলে তাদের নামগুলো যদি পাবলিশ হয়ে যায় তাহলে তো তারা আবার টার্গেট হবে সুতরাং সেই আমরা সেই কাজটা এখন পর্যন্ত আমরা ওটা মানে প্রকাশ করা সম্ভব নয় আপনাদের সকলের জন্য ধারাবাহিক ভাবে দিয়ে চলেছি আমরা এবং এসআইআর শুরু হলে সেটা বলেছেন যে একদম রেগুলার বেসিসে জানাতে আমরা যে দেখছি যে যে স্টেপ উনি নিচ্ছেন তাতে মানে স্বচ্ছ নির্বাচন করানোর জন্য যা কিছু করার সেগুলোতে চেষ্টা মানে আমরা দেখছি আর কি না হলে ভোট এসআইআর শুরুর আগেই চারজন আধিকারিককে সাসপেন্ড করার ব্যবস্থা নেওয়া যদিও এফআইআরটা হয়নি আমরা সে কথাও তুলেছি যে এফআইআরটা কোনো হয়নি এফআইআর হওয়াটা কিন্তু খুব আধিকারিক মানে এটা প্রয়োজন তার কারণ হচ্ছে যে এই জায়গা থেকেই গোলমালটা আসছে এটা কিন্তু খুব পরিষ্কার ভোটের সময়েও তাই হয় এই এফআইআর এর কাজের সময়েও সেটাই হবে সুতরাং নির্বাচন কমিশনকে আমরা রিকোয়েস্ট করেছি যে কঠোর ব্যবস্থা নিতে সেটা যেই ব্যবস্থা ইয়ে করুক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক কিন্তু কাজটা নির্বিঘ্নে হোক কিছু আমাদের কাছে অনেক জমা পড়েছে মানে আমি সংখ্যা কিছু বলছিলাম আমাদের কাছে জমা পড়ছে অলরেডি কারণ যারা করছেন তারা তো অধিকাংশটাই আমাদের সদস্য সমর্থক জানাচ্ছেন আর কি অসুবিধার কথাগুলো জানাচ্ছেন আমরা এটাও বলেছি যে যাদেরকে ভালো বিএলও হিসেবে ট্রেনিং এ নিয়ে যাওয়া হয়েছিল দিল্লিতে তাদের নাম মুখ্যমন্ত্রী কথামতো মতো বাদ দেওয়া হয়েছিল তুমি তাদের যাদের বাদ যাওয়া বিএলওদের নাম দিতে বলেছেন আমরা সেটা উত্তর দেব আমরা ওনাকে উনি একটা কথা বললেন যে আপনারা এই যে অভিযোগগুলো আপনারা প্রত্যেক জেলার যে ডিএম আছে যারা নির্বাচন কমিশনের যারা আধিকারিক ও বটে তাদের জানান তো আমরা বললাম যে তারা তো আমাদের সাথে দেখা করে না তখন উনি খুব স্পষ্ট ভাবে বলেছে যে আমি তাদের নির্দেশ দিয়ে দিচ্ছি যে প্রত্যেক জেলায় তারা যেন আপনাদের প্রতিনিধিদের সাথে দেখা করেন এই আশ্বাসটা উনি আমাদের দিয়েছেন এবং আমরা এটা নিয়ে প্রত্যেক জেলায় জেলায় আশা করি আগামী দিনে সংগ্রামী যৌথ মঞ্চ প্রত্যেক জেলা শাসক যারা আছেন বা এসডিও যারা আছেন তাদের কাছে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি করার ক্ষেত্রে যে নিরাপত্তার বিষয়টা তারাও যাতে করেন এই বিষয়টা রাখা হবে আরেকটি কথা উনি বলেছেন। সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে শিক্ষকদের যেহেতু একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে উনি শিক্ষকদের ভূমিকার প্রশংসা করেছেন এই এসআইআর ক্ষেত্রে বা এসআইআর শুরু হয়নি মানে এখন যে চলছে কাজ যে খসড়া চলছে তাতে উনি একদম খুব স্পষ্টভাবে বলেছেন যে শিক্ষকরা একদম নিরপেক্ষভাবে কাজ করছে এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে রাজ্যের মুখ্যমন্ত্রী যতই শিক্ষকদের ভেঙে দেওয়ার চেষ্টা করুন যতই চোট চোটটা এসব বলুন এখানে কিন্তু শিক্ষকরা তাদের যে সামাজিক ভূমিকা সেটা ভালোভাবেই রেখেছে এবং কাউন্টিংয়ের ব্যাপারেও আমরা বলেছি যে সেখানে কি কি হয় তখন উনি বলেছেন যে হ্যাঁ কাউন্টিংয়ের ব্যাপারে যাতে ওই সিসি ক্যামেরা যেটা থাকে সেটাকে যাতে প্রকাশ্যে রাখা যায় প্রকাশ্যে যাতে সেটাকে সবাই দেখতে পান জনসাধারণ এই বিষয়টা উনি বলেছেন যে আপনারা এটা ওনার কিছু করার নেই এটা মানে যেটা দিল্লির যে মুখ্য নির্বাচন আধিকারিক তাকে বিষয়টা আমাদের প্রস্তাব জানাতে এবং উনিও সেটাকে সমর্থন করবেন বলে এটা জানিয়েছেন